বন্ধুরা, শীত আসতেই সর্দি কাশির সমস্যায় অনেকেই ভুগছেন। সর্দির সমস্যা কিছুদিনের মধ্যে সেরে গেলেও কফ বুকে জমে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে বারবার কাশির সঙ্গে কফ আসে, আবার কখনো চেষ্টা করে কফ তোলা যায় না, কিন্তু কফ গলায় আটকা থাকার অনুভূতি হয়। কোনো কাজ করতে গেলে অথবা শুতে গেলেও মনে হয় গলায় কিছু একটা আটকে আছে। তবে চিকিৎসকের কাছে যাওয়ার আগে এবং প্রেসক্রিপশন ছাড়া কোনো ঔষধ সেবন না করে ঘরোয়া উপায়ে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তাহলে চলুন জেনে নেই এমন কিছু ঘরোয়া উপায় যা গলায় ও বুকে কফ জমে থাকার সমস্যা থেকে উপশমের বিশেষ কার্যকারী। বুকে ও গলায় জমে থাকা কফ বের করে আনতে সাহায্য করতে পারে গরম পানির ভাপ। ফুটন্ত গরম পানি একটি বোলে ঢেলে নিন। এরপর মুখের চারপাশে বাষ্প আটকাতে মাথায় একটি তোয়ালে রাখুন। যতক্ষণ স্বস্তি না পান ততক্ষণ ভাপ নিন, তবে তাপ বেশি মনে হলে তোয়ালে সরিয়ে নেবেন। লবণ পানি দিয়ে গড়গড়া করুন। লবণ পানি দিয়ে গড়গড়া করে আপনি গলায় জমে থাকা কফ পাতলা করতে পারবেন। এজন্য এক গ্লাস গরম পানিতে 2 থেকে 3 টেবিল চামচ লবণ মিশিয়ে গড়গড়া করুন। দিনে যতবার প্রয়োজন ততবার এই প্রক্রিয়া অনুসরণ করতে পারবেন। এই ঘরোয়া প্রতিকার শ্বাসযন্ত্রের সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। সুপারফুড হলুদের পুষ্টিগুণ অনেক। এক গ্লাস গরম পানিতে আধা চা চামচ কালো গোলমরিচ, হলুদ ও 1 চামচ মধু মিশিয়ে পান করুন। এতে দ্রুত কফ পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, সর্দি হলে বা ঠান্ডা লাগলে গরম পানীয় খেতে ভালো লাগে। চিকিৎসকরা পরামর্শ দেন গরম পানীয় খেতে। তাই বলে গরম পানিতে দুধ বা কফি একেবারেই নয়। প্রচুর গরম তরল জাতীয় খাবার খেতে হবে। এতে ফুসফুসে জমে থাকা কফ থেকে মুক্তি পাবেন সহজেই। গরম তরল খেলে তা কফ গলিয়ে দিতে কাজ করে। এটি বুক এবং নাকের কফ আলগা করতে সাহায্য করতে পারে। হালকা গরম পানি, স্যুপ, গ্রিন টি ইত্যাদি খেতে পারেন। বন্ধুরা, কফ একটি সংক্রমণের লক্ষণ হতে পারে। এই সমস্যাটি দীর্ঘদিন পুষে রাখা ঠিক হবে না। আজকের এই ঘরোয়া উপায় যদি আপনার কফ দূর না হয় তাহলে অবশ্যই নিতে হবে সঠিক চিকিৎসা। আজ এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি আপনার যদি একটুকু কাজে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।